আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nur Corporationের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তা আমাদের থেকে যারা এই মিলানো ব্র্যান্ডের গিজার নেন, অনেকে প্রপার ইনস্টলটা করতে পারেন না। আমাদের গিজারে কিন্তু আপনার ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, যেখানে ইউজার ম্যানুয়াল দেওয়া আছে যে কিভাবে ইনস্টল করবেন, এখানে ডায়াগ্রামও দেওয়া আছে, এটা দেখে আপনি ইনস্টল করতে পারবেন। আর তারপরেও যদি সমস্যা হয় তার জন্য এই ভিডিওটা, কারণ গিজার ইনস্টল করার এরকম আহামরি কিছু না, আপনি চাইলেই পারবেন। শুধু একটা সেলাই রেঞ্জ লাগবে আর একটা টেস্টার হইলেই হবে, তাহলে আপনি নিজের গিজার নিজে ইনস্টল করতে পারবেন। গিজারগুলা এটা হলো ফ্লোর টাইপ, এটা ফলস সিলিং এর উপরে থাকে। এটা ইনস্টল করতে হলে আপনার দুইটা কানেকশন পাইপ লাগবে, যে দুইটা কানেকশন পাইপ লাগবে। এই এখানে একটা গরম পানির লাইন আছে, একটা নর্মাল পানির লাইন আছে। তা আপনি যে নর্মাল পানির লাইনটা আছে, আমাদের এই যে ব্লু কালারের একটা মার্ক দেওয়া আছে, এখানে আপনি যদি যেই সব বাসায় পানির প্রেসার ভালো, মানে স্পিড আছে, সেই সব বাসায় এই প্রেসার বাল্ব যেটা, এই যে এটা এখানে একটা তীরের মতো চিহ্ন দেওয়া আছে, এটা আপনি এখানে লাগাবেন। কিন্তু এর আগে এই ছোট এই জিনিসটা বুশ, হাফ ইঞ্চি বুশ একটা লাগায় নেবেন এখানে। থ্রেড টেপ, অবশ্যই থ্রেড টেপ দিয়ে করবেন কাজগুলো, যেহেতু আমি দেখাচ্ছি এই জন্য থ্রেড টেপটা চাইতেছি না। থ্রেড টেপ দেওয়ার পরে এখানে একটা বুশ লাগাবেন আর এখানে একটা বুশ লাগাবেন। এই হচ্ছে গিয়া থ্রেড টেপ পেঁচানোর পরে এরপরে এখানে হলো শুধু কানেকশন পাইপটা, লাল লাইন। আমি আবারও বলতেছি যে লাল লাইন যেটা, এখানে কিছু লাগাইবেন না, এখানে ডাইরেক্ট এটা থাকবে এরকম। আর যেসব বাসায় পানির প্রেসার বেশি ওইসব বাসায় এখানে একটা তীরের মতো চিহ্ন দেওয়া আছে, প্রেসার বাল্ব হাফ ইঞ্চি, এটা এখানে ইনস্টল করবেন। এটা এখানে ইনস্টল করার পরে এরপরে আপনি এই প্রেসার কানেকশন পাইপের মাথাটা এখানে লাগাই দিবেন। যেসব বাসায় পানির প্রেসার ভালো, কারণ প্রেসার বাল্বের এটা একটু শক্ত, প্রেসার ভালো না হইলে এটা ঠেলে পানি ঢুকতে পারবে না। এই হলো গিয়া একটা সিস্টেম। বাসায় পানির প্রেসার কম, ওইসব বাসায় এই যে হাফ ইঞ্চি নন রিটার্ন এটা লাগাবেন। পানির প্রেসার কম হলে এই প্রেসার বাল্বটা, এটা এই স্প্রিংটা শক্ত, এটা প্রেসার বেশি না হলে পানি ঢুকতে পারে না। এই জন্য যেসব বাসায় পানির প্রেসার কম ওইসব বাসায় এই নন রিটার্নটা লাগাবেন। এটা হাফ ইঞ্চি নন রিটার্ন। এই নন রিটার্নটা লাগানোর সিস্টেম হচ্ছে গিয়ে আপনার এলেন, এর মাথায় একটা এই যে নিপিল লাগাবেন, এই নিপিল লাগানোর পরে এরপর আপনি হচ্ছে গিয়ে এই কানেকশন পাইপ, এই যেসব বাসায় পানির প্রেসার কম ওই সকল বাসার জন্য এই সিস্টেম। লাল লাইনে কিছু লাগাবেন না, লাল লাইনে ডাইরেক্ট এই যে কানেকশন পাইপ থাকবে, লাল লাইনে ডাইরেক্ট এই কানেকশন পাইপটা থাকবে, আর একটাতে এরকম থাকবে, এটাতে পানি ঢুকবে, এটাতে গরম পানি বের হবে।
যেসব বাসা পানির প্রেশার কম এটা লাগাবেন। আর ওয়াল যেগুলো, আমাদের ওয়াল মাল যেগুলো, ওগুলো একই সিস্টেম। আর ক্লাসিক যেটা 2 in 1, ওটাতে অবশ্যই আপনার এই নন রিটার্নটা লাগাতে হবে।
ভিজিট করুন NurCorporationbd.com। পাইকারি নিতে মেসেজ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে 01708548464। Nur Corporation, আপনার বিশ্বস্ত সহযোগী।